আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে আজকের জন্য কিন্তু আপনাদের জন্য তাজা খবর নিয়ে আসলাম, কারণ এই মুহূর্তে কমে গেছে বেশ খানিকটা সোনার দাম। তবে আহামরি যে কমে গেছে বিষয়টা তা নয়, তবে দুই দিনের গড় যোগ করলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট কমে গেছে, প্রায় কিন্তু ৪,৫০০ টাকার মতো দুই দিনের ব্যবধানেই কমে গেছে সোনার দাম। যদিও বা আরও খানিকটা দরপতন লক্ষ্য করা যেতে পারে যে কোনো সময়, কাজে আপনার প্রস্তুত নিয়ে থাকেন এই মুহূর্তে বা আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের হয়তোবা সোনা কেনাটা উত্তম সিদ্ধান্ত হবে। তবে আপনারা যারা চাচ্ছেন তারা এই মুহূর্তেই কিনে নিতে পারেন। অর্থাৎ আমি বলছি না যে একদম ড্রপ করে গেছে বা একদম ১ লাখের কাছে চলে আসছে, বিষয়টা কিন্তু তা নয়। যা কমেছে তা নিয়ে আমাদের আসলে সন্তুষ্ট থাকা ছাড়া আর কিছুই করার নেই। এই মুহূর্তে ১৮ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১১,৯৪২ টাকা, সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম ১,৩৯,২৪৩ টাকা এবং প্রতি আনা সোনার দাম ৮,৭০২ টাকা পড়ছে বর্তমান বাজারে। তো সাথে সাথে আপনাদের রূপোর দামটা দেখিয়ে দিচ্ছি। প্রতি গ্রাম রূপো ১৯৭ টাকা, প্রতি আনা রূপো ১৪৩ টাকা এবং প্রতি ভরি রূপো ২,২৬০ টাকা। আসলে গরিব মানুষের জন্য আসলে রূপোটাই হচ্ছে ভালো, বা আমাদের ওটাই সাধ্য, ও নুপুর, একটা নুপুর কিনবো রূপোর, সেটাই আসলে যথেষ্ট। এই মুহূর্তে জানিয়ে দেবো ২১ ক্যারেটের সোনা রূপোর দাম। ২১ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৩,৯৩২ টাকা, প্রতি ভরি সোনার দাম ১,৬২,৪৪৭ টাকা, প্রতি আনা সোনার দাম ১০,১৫২ টাকা। আসলে আপনাদের ছোট বা অপমান করে আমি কোনো ধরনের কথা বলছি না, আপনাদের একটা বুদ্ধি দেই, সেটা হচ্ছে আপনারা রূপো কিনে নেন, রূপো কিনে সেটাকে সোনালি কালার করে ইউজ করেন, তা হবে সবচেয়ে উত্তম সিদ্ধান্ত। তাছাড়া কিন্তু সাধারণ মানুষের হাতে আর কোনো উপায় নেই। ২১ ক্যারেটের প্রতি গ্রাম রূপো ২৩০ টাকা, প্রতি আনা রূপো ১৬৭ টাকা, প্রতি ভরি রূপো ২,৬৮১ টাকা। আসলে এক ভরিতে মাত্র ১১ থেকে ১২ গ্রাম সোনা বা রূপো হয়ে থাকে। তো এটুক সোনা বা রূপো দিয়ে আসলে কি হয় বলেন? তার জন্য যদি আপনাকে ২ লক্ষ টাকার কাছে বা ১.৫ লক্ষ টাকার উপরে টাকা গুনতে হয় তাহলে বিষয়টা কিন্তু খুবই কষ্টদায়ক। এবার জানিয়ে দেবো ২২ ক্যারেটের দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৪,৫৯৫ টাকা, সেই সঙ্গে প্রতি আনা ভরি সোনার দাম ১,৭০,১৭৭ টাকা। যদিও বা ৪,০০০ টাকা কমেছে, খুব একটা পার্থক্য আমরা দামে দেখতে পাচ্ছি না। প্রতি আনা সোনার দাম ১০,৬৩৬ টাকা এবং প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে ২৪১ টাকা, সরি রূপোর দাম ২৪১ টাকা, প্রতি আনা রূপোর দাম ১৭৫ টাকা এবং প্রতি ভরি রূপো ২,৮১০ টাকা। এই ছিল সর্বশেষ পরিস্থিতি।